তো চলো ফ্রেন্ডস, তোমাদেরকে দেখাবো আমার ছাদে আমি কি কি গাছ লাগিয়েছি, কি কি গাছে মানে লাগানো আছে, ছাদ বাগান যেটাকে বলা হয় সেটাতে। তো প্রথমেই দেখো আমাদের ছাদে একটা তুলসী মঞ্চ আছে, সেখানে একটা তুলসী গাছ আছে। তারপরে এটা তো চেনোই, এটা একটা অপরাজিতা গাছ। তারপরে দেখো অনেক লঙ্কা গাছ এখানে লাগানো আছে, তার মধ্যে এই একটা, এই দেখো লঙ্কা হয়েছে। এই একটা পাশে নয়নতারা গাছ আছে, তার পাশে আরেকটা লঙ্কা গাছ আছে। এই লঙ্কা গাছের লঙ্কাগুলো কিন্তু ছোট ছোট দেখতে, বাট প্রচণ্ড ঝাল। এই একটা লঙ্কা গাছ, অনেক ধরনের গাছ আছে, সবই তোমাদের দেখাবো। এই দেখো একটা বেগুন গাছ, ছোট ছোট বেগুন হয়েছে সবে মাত্র। এর আগেও অনেক বেগুন হয়েছিল, সেগুলো তুলে নেওয়া হয়েছে, আবার নতুন করে হচ্ছে। এই যে গাছটা অনেকটা বড় হয়ে গেছে, পোকা টোকাও লেগেছে, যত্ন সেভাবে করা হয় না। তো এই দেখো তার পাশে আরেকটা লঙ্কা গাছ আছে। আর আরেকটা ভালো জিনিস দেখাবো তোমাকে, দেখো তোমাদেরকে। এই দেখো একটা নয়নতারা গাছ হয়েছে, কোথায় হয়েছে দেখতে পাচ্ছ? বাইরের দিকে। এই একটা গাছ আছে লঙ্কা গাছ, এই একটা লঙ্কা গাছ, অনেক লঙ্কা গাছ, অনেক লঙ্কা হয়ও। আর লঙ্কাগুলো কিন্তু ভীষণ ঝালও হয়। এই দেখো লঙ্কা গাছ আছে। চলো ওই সাইডে আছে এই একটা ক্যাকটাস গাছ। ক্যাকটাস গাছে যখন ফুল হয় না, ছোট ছোট লাল ফুল হয়, লাল ঠিক নয়, পিঙ্ক কালারের মতন হয়, কি সুন্দর দেখতে লাগে, খুব সুন্দর লাগে দেখতে। তো চলো এই পাশে একটা জবা ফুল গাছ আছে। এই দেখো জবা ফুলে কুড়ি এসেছে। এই জবা ফুল গাছটার বয়স অনেক হয়ে গেল, তাও 4-5 বছর। এই দেখো টগর ফুলের গাছ আছে। এই টগর ফুলের গাছটা আমার ভীষণ শখের, প্রত্যেকটা গাছই আমার খুব শখের। এই দেখো টগর ফুল হয়েছে, তোমরা কি ফুল বলো এটাকে আমি জানি না, তো তোমরা কমেন্ট করো। অনেকে অনেক ফুল বলতে পারো, সাদা ফুল বলে। আর এইটা হচ্ছে আমার সবথেকে বেশি ভালোবাসার এবং পছন্দের গাছ, যেটাকে বলে স্থলপদ্ম। তো পদ্ম গাছ এই প্রথম আমি অনেক এর আগে লাগিয়েছি, বাট কখনোই গাছটা ধরেনি। এবার এই গাছটা ধরেছে আর অনেকটা বড়ও হয়েছে। তো খুব আশা রাখছি এবার পুজোতে হয়তো ফুলও দেবে। ফুল দিলে খুব ভালো লাগবে, আর সেটাও তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব সেই ফুলটা ছবি। তো এই দেখো গাছগুলো।
একটু নেতিয়ে আছে, গাছে জল দেওয়া হয়েছে, গাছগুলো একটু পরে স্ট্রং হয়ে যাবে। এই আমাদের পুরো ছাদটা, মেয়ে এখন জল ভরছে, গাছে জল দেবে। গাছে জল দেওয়া মানে নিজেরও একটু জল ঘাটা হয়ে গেল, বাট এই কাজটা ভালোই করে ও। একটু জল গাছে দিতে গেছে, এই সাদা ফুল গাছটা একটু নেতিয়ে গেছে না, এই কারণে গাছে জল দিল। এই আমাদের পুরো ছাদ। আর এই দেখো পাশে একটা ফাঁকা জমি পড়ে আছে, আশেপাশে মানুষ আছে, কিছু মানুষ এসে জামা কাপড় মেলে দিয়েছে, কারণ ফাঁকা জায়গা, ভালো রোদ্দুর আসে। কিছুদিন আগে অনেক জঙ্গল হয়েছিল। এই জমির যে মালিক যিনি, সে লোক দিয়ে পরিষ্কার করিয়েছে। আর এই দেখো পুরো ছাদ, এই গাছটা তো দেখালামই তোমাদেরকে। আর সবশেষে আরেকবারও দেখাই তোমাদের আমার তুলসী গাছটাকে, কত বড় তুলসী গাছ হয়েছে, তুলসী মঞ্চ সহ। তো ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের কার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবে। তো সবাই ভালো থাকবে, টাটা।